লালমনিরহাট উত্তরবঙ্গের এক ঐতিহাসিক শহর। এখানে একসময় ছিল বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ এয়ারপোর্ট, কিন্তু আজ তা স্মৃতির পাতায় বন্দী। কেন এই এয়ারপোর্ট হারিয়ে গেল এবং এখন এর বর্তমান অবস্থা কি? উনিশশো একত্রিশ সালে ব্রিটিশ শাসনামলে lalmonirhat airport প্রতিষ্ঠা করা হয়। এটি ছিল তৎকালীন পূর্ববঙ্গের অন্যতম স্ট্র্যাটেজিক বিমানবন্দর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি ছিল গুরুত্বপূর্ণ সামরিক বেস। ব্রিটিশ এবং পরে পাকিস্তানি শাসনামলে এখানে সামরিক বিমান ওঠানামা করত। স্বাধীনতার পরে উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধের সময় এয়ারপোর্টটি সামরিক কার্যক্রমে ব্যবহৃত হয়, কিন্তু স্বাধীনতার পর থেকে ধীরে ধীরে এটি ব্যবহার কমতে থাকে। উনিশশো আশি সালের দিকে এটি কার্যত পরিত্যক্ত হয়ে পড়ে গি। বর্তমানে lalmonirhat airport একটি নিষ্ক্রিয় সম্পদ হয়ে পড়ে আছে। যদিও রানওয়ে এখনও রয়েছে, তাতে এখন শুধু হাঁস আর গরু চড়ে। দু হাজার আঠারো সালে সরকার এটিকে পুনরায় চালু করার পরিকল্পনা গ্রহণ করে, তবে সেই উদ্যোগ এখনও আলোর মুখ দেখেনি। এয়ারপোর্টের আশেপাশের জায়গাগুলো এখন কৃষি এবং বসতভিটায় পরিণত হয়েছে। তবে স্থানীয় মানুষের আকাঙ্ক্ষা, এটি পুনরায় চালু হলে উত্তরবঙ্গের অর্থনীতিতে নতুন গতিশীলতা আনবে। গি Lalmonirhat এয়ারপোর্টকে পুনরায় চালু করার দাবি উঠেছে অনেকবার। এটি চালু হলে শুধু উত্তরবঙ্গ নয়, পুরো দেশের জন্য একটি নতুন বাণিজ্যিক গেটওয়ে তৈরি হবে। পর্যটন, আমদানি রপ্তানি এবং আঞ্চলিক কানেক্টিভিটির ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। সরকার সম্প্রতি উত্তরবঙ্গের উন্নয়নে ব্যাপক উদ্যোগ নিচ্ছে। lalmonirhat airport সেই উন্নয়নের একটি বড় অংশ হতে পারে। কিন্তু প্রশ্ন হল, কবে? lalmonirhat airport একসময় ইতিহাসের অংশ ছিল, আবার কি তা বাংলাদেশের উন্নয়নের পথে ফিরে আসবে? উত্তর লুকিয়ে আছে ভবিষ্যতের অপেক্ষায় গিয়ে। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শিরোনাম।